মাত্র দশ টাকা সুজি দিয়ে এই সুন্দর রেসিপিটা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে। তো যত খাবেন তত খেতে ইচ্ছে হবে, আর যাকে বানিয়ে খাবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দোকানের থেকে সেরা হবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি দশ টাকা সুজি দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর এভাবে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। আর এভাবে বানাতে পারলে দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজনই হবে না, দোকানের থেকেও সেরা হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দেবো সুজি। আর এই বাটি মেপে আমি দু বাটি সুজি নিয়ে নেব। আর এবার আমি সুজিটা মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন, সুজিটা কিন্তু মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো এরকম একটু গুঁড়ো করে নিতে হবে। আর দেখুন, এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব আমি টক দই। তো যে বাটির মাপ করে আমি দু বাটি সুজি নিয়েছি, আর সেই বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। আর ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়ো চিনি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাটার। তো এই চামচে দু চামচ বাটার দিয়ে দিচ্ছি। তো আপনারা বাটারের পরিবর্তে এখানে সাদা তেলও দিতে পারেন। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে তো সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো এখানে আপনারা চিনিটা একটু গুঁড়ো করে নেবেন, আর গুঁড়ো চিনি দিলে তো খুব তাড়াতাড়ি গলে যাবে, আর যদি গোটা চিনি দেন তো গলতে একটু সময় লাগবে। তো সেই জন্য গুঁড়ো চিনিটাই ব্যবহার করবেন। তো সমস্ত কিছু পাঁচ মিনিট ধরে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ফেটানোর পরে দেখবেন এটা না খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। দেখুন, এইভাবে করে ফেটিয়ে নিতে হবে। আর এবারে আমি গুঁড়ো করে নেওয়া সুজিটা এর মধ্যে দিয়ে দেব।
আর দিয়ে দেব ওই একই বাটির মাপ করে হাফ বাটি গুঁড়ো দুধ। তো আবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু একটু মিশিয়ে নিয়েছি ভালো করে, তবে ব্যাটারটা অনেকটাই টাইট আছে, তো ব্যাটারটাকে আর একটু পাতলা করে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ, আমি জাল দিয়ে নিয়ে এসেছি, তবে দুধটা ঠান্ডা নয়, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম দুধ দিয়ে এবারে ব্যাটারটা গুলে নেব। তবে খুব বেশি দুধ লাগবে না, এখানে আমি দেখুন হাফ কাপ দুধ নিয়েছি, এটাই হলে হয়ে যাবে। তবে একেবারে সম্পূর্ণ দুধটা দেবো না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর একটু এরকম উষ্ণ গরম দুধ নিয়ে নেবেন, এতে করে সুজিটা তো খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। তো দেখুন সমস্ত কিছু খুব ভালো করে দুধ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, ঠিক এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো দেখুন দেখেই বুঝতে পারছেন, তো ব্যাটারটা মানে পরে সঙ্গে সঙ্গে মিশছে না, একটু পরে আবার ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর এই চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, মানে যতটা বেকিং পাউডার নেবেন তার অর্ধেক বেকিং সোডা দিতে হবে। আর দিয়ে দেবো এলাচ। তো দুটো এলাচের দানা আমি গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো আবার আমি সমস্ত কিছু আর একটু ভালো করে ফেটিয়ে নেব। আর বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে ফেটিয়ে নিলে দেখবেন তো ব্যাটারটা অনেকটা হালকা হয়ে যাবে আর ফুলেও যাবে। তো আজকে আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গিয়েছে।
আর এবার আমি এখান থেকে অর্ধেক ব্যাটার একটা অন্য জায়গাতে করে নিয়ে নেব।
আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব কোকো পাউডার।
তো এই চামচের আমি এক চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আর কোকো পাউডার দিয়ে এই ব্যাটারটাকে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন কোকো পাউডার দিয়ে এই ব্যাটারটাও খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এইরকম কয়েকটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে একটু করে সাদা তেল খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এইরকম সাদা খাতার পৃষ্ঠা আমি বাটির মাপে কেটে নিয়েছি গোল গোল করে, তো দিয়ে দেব। তো প্রত্যেকটা বাটিতে আমি একটা করে এরকম কাগজ দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো বাটার পেপারও দিতে পারেন। আর এই কাগজটা দিয়ে আর কাগজের উপর একটুখানি তেল লাগিয়ে দিতে হবে। তো দেখুন বাটিতে তেল দিয়েছিলাম, তো সেই তেলটা ছিল, তো সেই তেলটা নিয়ে কাগজের উপর দিয়ে একটু ভালো করে লাগিয়ে দেব। তো প্রত্যেকটা বাটিতে একইভাবে করে দেব। তো দেখুন প্রত্যেকটা বাটিতে আমি কাগজটা দিয়ে আর কাগজের উপরে সুন্দর করে তেল লাগিয়েও দিয়েছি। আর এবার আমি ব্যাটার দিয়ে দেব। তো প্রথমে আমি কোকো পাউডার মেশানো ব্যাটারটা দিয়ে দেব। তো এবার অল্প করে দিয়ে দিলাম। আর একইভাবে আমি প্রত্যেকটা বাটিতে প্রথমেই কোকো পাউডারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা বাটিতে আমি কোকো পাউডারের ব্যাটার দিয়ে দিয়েছি। আর একটু বাটিগুলোকে ঠুকে আর ব্যাটারটাকে সুন্দর করে সেট করে নেব। আর এবারে আমি এই কোকো পাউডারের ব্যাটার উপর দিয়ে দেবো যে সাদা কালারের ব্যাটারটা। তবে বাটি ভর্তি করে দেবো না, একটু খালি রেখে ব্যাটারটা দিয়ে দেব। তো দেখুন উপর দিয়ে সাদা কালারের ব্যাটারটাও সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এবার আমি এদিকে আগে থেকে উনুনটা জেলে আর উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, আর কড়ার উপর একটা খাবার রাখার স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এবার আমি স্ট্যান্ডের উপরে একটা স্টিলের থালা নিয়ে বসিয়ে দেব। আর এই থালার উপরে এবার আমি বাটিগুলো দিয়ে দেব।
আর এবার আমি ঢাকা দিয়ে দেব। এই কেকগুলো তৈরি হতে তো খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলে হয়ে যাবে। তো দশ মিনিট পর দেখাবো আজকের এই বাটি কেকগুলো কেমন হয়েছে। তো দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। আর দেখুন কত সুন্দর কেকগুলো ফুলে গিয়েছে আর বাটি ভর্তি হয়ে গিয়েছে। তবে কেকগুলো ঠিকঠাক রেডি হয়েছে কিনা দেখে নেব, তার জন্য একটা কাঠি নিয়ে নিয়েছি। আর কাঠি দিয়ে এইভাবে একটু গেঁথে দেখে নিতে হবে। তো দেখুন এই কাঠির গায়ে একটু ব্যাটার লেগে যায়নি, মানে আজকের আমার এই কেকগুলো একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো কেকগুলো নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি বাটি থেকে তুলে নেব। তো ঠান্ডা হলেই তবে কিন্তু কেকগুলো বাটি থেকে ছেড়ে আসবে। তো দেখুন কেকগুলো তো ঠান্ডা হয়ে গিয়েছে আর কত সুন্দর উঠে আসবে দেখুন। দেখেছেন তো কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে চলে এলো আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। হ্যাঁ, যেমন হয়েছে নরম স্পঞ্জি আর কত সুন্দর হয়েছে আজকের এই কেকটা। আর এবার আমি একটা কেক নিয়ে নিয়েছি আর একটা ছুরি নিয়েছি। ছুরি দিয়ে কেকের উপরটা একটু সমান করে কেটে নেব। আর এবার আমি এটাকে মাঝখান দিয়ে সমান করে কেটে নেব। তো আবারও এই সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি। আর আবারও আমি এই কেকগুলো বাটির মধ্যে একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে নেব। তবে একটা সাদা উপরে দিলাম আর একটা আবার এই কোকো পাউডারটা উপরে দেবো, মানে এইরকম করে কেকগুলোকে একটু সাজিয়ে নেব। তো দেখুন এইভাবে করে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন কেকগুলো। তো দেখুন কেকগুলোকে বাটি করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। মানে দেখেই কেউ বিশ্বাসই করতে পারবে না যেগুলো কেক হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কেকগুলো। আর এভাবে বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকগুলো। আর এভাবে বাড়িতে কেক বানালে তো দোকানের থেকেও সেরা হবে। আর আজকের কেকগুলো তো আপনাদের দেখাবো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে দেখুন।
দেখে বুঝতে পারছেন একেবারে হয়েছে জালিদার আর নরম। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকটা। আর এই কেকগুলো খেতে এত ভালো লাগবে, মানে একবার যদি এইভাবে বানিয়ে খান তো বারবার মনে হবে এইভাবে কেক বানিয়ে খায়। কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকটা। তো আজকের আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।